নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানবো যে বায়ু কিংবা বাতাস কীভাবে তৈরি হয়। সেটা আমরা কালকে আমরা যেটা একটা শর্টস ছিল সেটা আমরা শর্টসে হাতের মাধ্যমে বুঝিয়েছিলাম, কিন্তু আজকে আমরা বোর্ডে দেখবো যে কীভাবে বায়ু বা বাতাস তৈরি হয়। আমাদের চারিপাশে যে বাতাসটা ঘুরছে, বায়ুটা ঘুরছে, সেটা কীভাবে তৈরি হয়, সেটা কিছু কারণ আছে, সেটাকে আমাদের প্রথমে জানতে হবে। দেখো, একটা জিনিস মনে রাখবে, সূর্য কী করে? সূর্য এইভাবে আমাদের পৃথিবীতে, মানে পৃথিবী পৃষ্ঠে এইভাবে কি আলো দিতে থাকে, তাপ দিতে থাকে, তাই তো? যখন এই যে সূর্যের তাপ আমাদের পৃথিবীতে পড়ে তখন কি হয়, এই জায়গাটা গরম হয়ে যায়। আমরা দেখি তো রাস্তায় চললে পরে সেই জায়গাটা দেখি রাস্তা গরম হয়ে গেছে, যখন অনবরত তাপ পড়ে খালি পায়ে হাঁটতে পারি না। একটা জিনিস মনে রাখবে যে আমরা কি করি, আমরা যখন ঠান্ডা হয়, ঠিক আছে, আমি কেন বলছি এটা বলি তারপরে তোমাকে বোঝাচ্ছি। যখন ঠান্ডা হয় তখন দেখবে আমরা কিন্তু অনেক জামা কাপড় পরি, তাহলে আমাদের কি ভারী হয়ে যাচ্ছে, শরীরটা ভারী হয়ে যাচ্ছে। আর যখন গরম হয় তখন কিন্তু অনেক জামা কাপড় আমরা খুলে দিই, ঠিক আছে, তখন কি আমাদের শরীরটা হালকা হয়ে যাচ্ছে। সেরকমই হচ্ছে ব্যাপারটা। এবার এখানে আমি তোমাদেরকে বোঝাই আর একটা জিনিস, যে যখন আমরা জলকে যখন আমরা তাপ দিই তখন কি সেই তাপটা যখন প্রচুর পরিমাণে হয় সেটা কি একটা সময় পরে 100 ডিগ্রি সেলসিয়াস হওয়ার পরে সেটা উড়ে চলে যায়, বাষ্প হয়েও যায়, তাই তো, বাষ্প হয়ে উপরে যায়। সেরকমই হচ্ছিলো আমাদের যে সূর্য, এই সূর্য অনবরত আমাদের ভূপৃষ্ঠে, পৃথিবী পৃষ্ঠে তাপ দিচ্ছে। এই তাপটা এখানে যখন আসছে তখন কি হচ্ছে, এই জায়গাটা গরম হয়ে যাচ্ছে, এখানকার বায়ুটা কি হয়ে যাচ্ছে, গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর একটা জিনিস মনে রাখবে যে নিচের দিকে যেই বায়ুটা থাকে সেটা ঠান্ডা জিনিস থাকে। কারণ দেখো একটা জিনিস বললেই, ঠান্ডা জিনিস সবসময় নিচের দিকে থাকবে, ঠিক আছে, এটা ভারী হয়, ঠান্ডা মানে ভারী হয়, আর গরম জিনিস হালকা হয়, সেটা সবসময় ওপরের দিকে থাকবে। তো নিচের দিকে প্রথমে এগুলোতে কি ছিল, এগুলোতে ছিল তোমার হচ্ছে হলো ঠান্ডা বায়ু, এগুলো ছিল ঠান্ডা বায়ু, ওকে। এবার যখন সূর্যের তাপ এখানে অনবরত পড়ছে তখন কি হচ্ছে, এই জায়গাটা পার্টিকুলারলি এই জায়গাটা গরম হয়ে যাচ্ছে, গরম হয়ে সেই বায়ুটা একদম ধীরে ধীরে কি হচ্ছে, এই ওপরের দিকে চলে যাচ্ছে, সেই বায়ুটা কি হচ্ছে, ওপরের দিকে চলে যাচ্ছে। আর এই জায়গাটা কি হচ্ছে, এই জায়গাটা যখন বায়ুটা চলে যাচ্ছে তখন এই জায়গাটা কি ফাঁকা হয়ে যাচ্ছে। আর তখন এই ফাঁকা জায়গাটাকে পূরণ করার জন্য আমাদের যে এই যে ঠান্ডা বায়ুগুলো আছে সেটাকে এরকম করে ছুটে আসে এইদিকে, কি করে এরকম করে ছুটে আসে এইদিকে। আর যখন একটা জিনিস আমরা জানি যে কোনো জিনিস যখন এরকম করে ছুটে আসবে, ধরো তুমি এখানে আসো, তোমার মাথার পাশ দিয়ে আমি এরকম করে থাপ্পড় মারলাম, তাহলে কি একটা হাওয়া বয়ে যাচ্ছে। তো এইভাবেই কি হচ্ছে, এই যে ফাঁকা জায়গাটা পূরণ করার জন্য যখন ঠান্ডা বায়ু এদিকে ছুটে আসছে তখনই এইভাবে বায়ুর সৃষ্টি হচ্ছে।